जो तेरी खातिर तड़पे पहले
এক্সকিউজ মি, দাঁড়ান, আপনার তো সাহস কম না, কি আমাকে ফলো করতে বাসায় চলে আসছেন আমার? আমি দেখেই বুঝতে পারছি আপনার একটা ঝামেলা আছে।
কি প্রোটন?
সরি,
পরমাণুর কেন্দ্রস্থিত পিণ্ডীভূতের অংশের ধনাত্মক আধানযুক্ত ক্ষুদ্রতম কণিকা আছে মাথার ভিতরে, তাহলে তো এত চিন্তা করার কথা না, তাই না?
আপনার না ইমিডিয়েটলি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া উচিত। আপনি হয়তো এখন বলবেন আপনি এই বাসাতেই থাকেন।
এই বাসাতেই থাকি।
ফ্ল্যাট নাম্বার কত?
ওয়াও, ফোন নাম্বার জিজ্ঞেস করলেন না, পছন্দের রং জিজ্ঞেস করলেন না, পছন্দের খাবার জিজ্ঞেস করলেন না, সোজা ফ্ল্যাট নাম্বার। সরি, সোর্স ছিল নট.
চেহারাটা আয়না দেখেন নাকি সারা মোবাইলের ফিল্টার দিয়ে তারপর চেহারাটা দেখেন? যে বাদরের মতো চেহারা, এই চেহারা দেখে কোনো মেয়ে, আমি তো দূরের কথা, ফোন নাম্বারও চাইবেন আপনার।
একদম ঠিক কথা বলছেন। আমি কোনো কারণ ছাড়াই তো মনে হয় আমার বাসায় যাচ্ছিলাম, করে কোনো কারণ ছাড়া পিছন থেকে একটা মেয়ে আমাকে ডাক দিল, কারণ ছাড়াই কথা বলা শুরু করলো। অকারণে এত কিছু ঘটায় ফেললো কেন জানেন? কারণ সে কারণ ছাড়াই আমাকে পছন্দ করে। আমার চেহারা যদি খারাপ হয়, মেয়েটা যদি আমাকে পছন্দ করে, তার মানে কি জানেন? এটা বুঝতে ভালো থাকবেন। আরেকটা কথা, আপনার বর্তমান সিচুয়েশনের ব্যাকগ্রাউন্ড মিউজিক।
রুশো, তুমি কি এখানে ফোন স্ক্রল করার জন্য এসছো নাকি আমার সাথে কথা বলার জন্য আসছো?
তোমার সাথে কথা বলতে এসেছি।
তাহলে ফোনটা রাখো, আমার সাথে একটু কথা বলো।
এত আর্জেন্ট কেন ডাকছো, কি হয়েছে?
গতকাল তুমি আমার ফোন ধরনি কেন?
কাল বাবু তুমি একটা মুভি দেখতে বললো না আমাকে, ওইটাই দেখতেছিলাম, তো ফোন যে সাইলেন্ট ছিল খেয়াল করে নি, ঘুমাই গেছি পরে। সরি।
গত পরশু কি করছো তাহলে?
মনিকা দুজন তো ব্রেকআপ হয়ে গেছে না দিন আগে, ওইটা নিয়ে তো অনেক হচ্ছে গিয়ে ব্রেকআপ পার্টি করতেছিল, সান্ত্বনা দিতে দিতে আসলে তোমাকে ফোন দেওয়া হয়নি।
পরশু কেন ফোন করনি আমাকে?
পরশু কি হয়েছিল? আম্মু অসুস্থ হলো না, মাকে তো সময় দিতে হবে নাকি? পরশু দিন তোমার ফোনটা ধরতে পারি নাই।
এর আগে কেন ফোন কর?
তার আগে ফোন দিছিল নাকি আমাকে? ও আর বলো না, ওই যে সোমা তো ব্রেকআপ হয়েছে না, কান্নাকাটি করতেছিল, আমাকে বলছে, পরে আমি ওকে একটু সান্ত্বনা দিই, সান্ত্বনা দিতে দিতে ফোনটা ধরা হয়। সরি।
খবরদার, তুই আরেকবার আমাকে সরি বল। আমি বারণ করছি ওর সাথে কথা বলতে না, ওর চরিত্রের সমস্যা আছে।
বুঝলাম না বিষয়টা, তুমি তুই তো করতেছো কেন? আমার ওই ফ্রেন্ডের চরিত্রের সমস্যা থাকতে, আমার তো চরিত্রের সমস্যা, আমি তো তোমাকে নিয়ে আসছি, আমার ফ্রেন্ডটা একটা কষ্ট আমাকে সান্ত্বনা দিতে যাবো না?
পৃথিবীতে এত মেয়ে থাক, শুধু সোমাকেই কেন সময় দিতে হবে?
তুমি প্লিজ আমার সাথে তুই তুই করে তুই করে করো না, আমার কিন্তু ভালো লাগতেছে। বুঝছো? তোমার তো অনেকগুলো ফ্রেন্ড, তো ফ্রেন্ডদেরকে নিয়ে আমি কিছু বলি না, তাই না? আর আমার ফ্রেন্ড, তুমি তো গার্লফ্রেন্ড, দুইটার মাঝখানে পার্থক্যটা বুঝবে না?
আমার ফ্রেন্ডরা না ঠিকই বলতো, ওর আসলে চরিত্রের সমস্যা আছে, ওর সাথে আমাকে রিলেশন করতে একদম নিষেধ করছে। আমি রিলেশনটা করে ভুল করছি।
ও আচ্ছা, যে ওই ফ্রেন্ড গুলো বলছো না যে সারাদিন পট খায়, তোমার তো চোখগুলো যেন কেমন লাগছে, সারাত খাইছো না? খাইছো দেখে আবল তাবল বলতেছো তাই?
একটু কাছে আসবা? ব্রেকআপ।
সেই না? হ্যাঁ, কোত্থেকে আসছো?
আরে বুঝছ না, খেতের মোরা একের
ফাইজলামি পাইছেন না? রাস্তায় একটা মেয়েকে একা পাইছেন আর খুব সাহস বেড়ে গেছে, তা পিঠে একদম লম্বা করে ফেলবে।
এত উত্তেজিত হইতেছেন কেন? হ্যাঁ চলো না চিপায় যায়।
পুলিশে ফোন করলে বুঝবি।
আরে পরে ফোন দিও, চলো চিপায় যায়। আরে চলো।
पहले से ही क्या उसे तड़पाना, ओ जालिमा, ओ जालिमा।
Hey Rusho, thank you so much, great help, seriously.
আপনার যে অন্য কোনো মেয়ে হলে আমি এটাই বলতাম।
নাইস. আমিও আপনাকে একটা ট্রিট অবশ্যই কালকে বিকেল 4টায়, ওকে?
একটা মজার কথা শুনবেন? আজকে থেকে কিছুদিন আগে এই রেস্টুরেন্টে এই টেবিলে বসে আমার লাস্ট ব্রেকআপটা হয়, এই কফিটা খেতে খেতে।
আপনার রিলেশনশিপও ছিল? You had a girlfriend?
Sorry, বুঝলাম না বিষয়, কি বুঝাতে চাইলেন আপনি যে আমি বুঝছি আমার গার্লফ্রেন্ড নেই? আর একটা কথা বলবো, আমি আজ পর্যন্ত যতগুলো প্রেম করেছি অর্ধেক পরিমাণ প্রপোজাল আপনার কখনো হয়।
এই যে আপনার গার্লফ্রেন্ড সাথে যে ব্রেকআপ হলো, কেন হলো?
আমার জীবনের প্রতি 6 মাসের একটা নতুন জীবন যুদ্ধ। আমার কোনো প্রেমিকাই কেন যেন 6 মাসের বেশি আমাকে সহ্যই করতে পারে না। প্রথম প্রথম আমার থেকে ভালো ছেলে কেউই নাই। 6 মাস পরেই কেন যেন আমার চেহারাটা ওদের আর ভালো লাগে।
I guess আমি আপনার প্রবলেমটা একটু ধরে বুঝতে পেরেছি। আমার মনে হয় আপনি অনেক তাড়াতাড়ি রেগে যান, তো এত রাগ ভালো না, উত্তেজিত হওয়া যাবে না।
ঠিক আছে, আমি এখান থেকে মাথা ঠান্ডা রাখবো।
হ্যালো, এই তো একটু পড়ছিলাম।
কি করছেন?
আপনি কি করছেন?
আমি আর কি করবো, সাথে আড্ডা দিলাম, বাসায় আসলাম। ভেবেছিলাম ফোন আসবে, বাট ফোন তো আসলো না।
আর বলবেন না, আজকে তো ভার্সিটিতে র্যাগ ডে ছিল, সাইকেল থেকে একটু সন্ধ্যা হয়ে গেল।
কালকে কি করছেন?
আগামীকালকে কেন?
কালকে বেরোই, ফুচকা খাই।
কালকে কি কোনো স্পেশাল ডে?
ফ্রি আছেন কিনা সেটা বলো, তাহলে বের হই।
ধরেন কি আছে। ওকে, কি অবস্থা? হঠাৎ এত আর্জেন্টলি কেন ডাক?
রাইসা, অস্থিরতা মুহূর্ত নষ্ট করা।
কম প্লিজ তাড়াতাড়ি বলেন না, কি বলবেন?
বলতে তো চাই, সাহস হচ্ছে
আপনি আমাকে কিছু বলেন আর আপনার সাহস হচ্ছে না।
বন্ধ করবেন? বলতে সুবিধা হবে।
একগুচ্ছ কদম হাতে আমি তোমার সাথে দৃশ্যকে বুঝাতে চাই, তুমি বুঝবে?
আসলে আমার মা আমার বাবাকে ছেড়ে যাওয়ার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করেন না, সহ্যই করতে পারেন না। I know আপনি অনেক কষ্ট পান। I really don't want to hurt you, but I don't have any sorry.
तू शम्मा है तो
তোমার ছেলের কি হয়েছে?
কিছু বলবি? বল, কি বলবি?
বাবা, আমি বিয়ে করতে চাই।
বিয়ে করতে চাস? তুই তো আমার প্রেসের ব্যবসার কিছুই বুঝিস না। আমি যদি এখন মারা যাই তাহলে তোরা কিভাবে খেয়ে পরে বেঁচে থাকবি সে তো ঠিক, আবার বিয়ে করবি?
বাবা, আমি এত কিছু জানতে চাই, সিম্পল একটা কথা বলে দিই, আমি বিয়ে করতে চাই।
করুক না, ওর তো বিয়ের বয়স হয়ে। আমার একটা মেয়ে পছন্দ হয়, তোরও পছন্দ হয়। মেয়ের বাবার সাথে কথা বলে দেখো না।
তোমাদের যে মেয়েকে ভালো লাগে তোমরা কথা বলো, আমার কোনো প্রবলেম নেই। বিয়েটা যদি 2 দিনের ভিতর না হয় খুব খারাপ হয়ে যায়, এটা মাথায় রেখো। আসসালামু আলাইকুম। আপনি কমফোর্টেবল তো? কোনো সমস্যা হলে বলবেন। কি বলবো বুঝতে পারছি না। আসলে স্পেশাল কারণে দ্রুত করে ফেলতে হয়েছে আমাকে। আপনাকে চিনি না, আপনাকে জানি না, শুধু এতটুকু জানি আপনার প্রতি আমার বেশ কিছু দায়িত্ব আছে। আমি জীবনে একবার ভালোবেসেছি, ভয়ঙ্করভাবে ভালোবেসেছি একটা মানুষকে, রাইসা, আমার প্রথম ভালোবাসা।
এই ছিল তাহলে তোমার মা।